আজকে আমি আপনাদের জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আর আজকে আমি বানাবো রাঙ্গা আলুর পুলি পিঠে। তো এখানে নিয়েছি আমি তিনটা রাঙ্গা আলু বা মিষ্টি আলু, আর নিয়ে নিলাম একটুটা নারিকেল। তো আমি এখানে একটাই নারিকেল নিয়েছি, একটুকরা দেখালাম। তো দেখুন আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে রেখেছিলাম, আর এবার আমি নারিকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইক করে দিয়েন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এবার দিয়ে দিলাম নারিকেল কুড়ানোগুলো। তো নারিকেল কুড়ানোগুলো আমি আগে একটু করে ঝুড়ে ঝুড়ে করে ভেজে নেব যাতে ঝরঝরে হয়ে যায়। তো দেখুন আমার নারিকেলগুলো মোটামুটি ভাজানো হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি সামান্যই চিনি দেবো, এত বেশিও দেবো না, যাতে একটু মিষ্টি লাগে। তো দেখুন আমি চিনি দিয়ে আর একটুখানি লাল লাল করে নারিকেলগুলোকে ভেজে নিলাম। তো আমার নারিকেল ভাজানো হয়ে গেছে। আর এবার আমি নারিকেল ভাজাটাকে নামিয়ে নেব। আর এখানে নিলাম আমি আলু। তো আলুটাকে আমি আগেই সিদ্ধ করে ছুলিয়ে রেখেছিলাম। আর এবার আমি এখানে নিয়ে নেব ময়দা। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো নিলাম ময়দা, আর তিনটা নিয়েছি আলু। তো এগুলোকে আমি ভালো করে আগে একটু মেখে নেব। তো দেখুন আমি মেখে এটা মেখে ডো বানিয়ে নিলাম। আর এখন আমি এটাকে ছোটো ছোটো লেচি করে নেব। তো ছোটো ছোটো এখানে আমি আট নয়টা লেচি করে নিলাম। আর এবার আমি সুন্দর করে পুলি পিঠা বানিয়ে নেব। তখন আমি এখানে দিয়ে দিলাম নারিকেলের পুরগুলা। তো দিয়ে আমি এবার বদ্ধ করে নেব সুন্দর করে চারোদিকটা। তো এরকম আমি পুলি পিঠার মতো বানিয়ে নিলাম। আর আপনারা যদি কেউ খেয়ে খেয়ে থাকেন তাহলে বলবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব দারুণ লাগে, খুব স্বাদ। তো দেখুন আমার পিঠা হয়ে গেছে। আর এবার আমি একটু কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে একটু সাইডটা বানিয়ে নেব, যাতে পিঠাগুলো দেখতে একটু সুন্দর লাগে। এরকম করে আমি বানিয়ে নিলাম। তো সবগুলোকে আমি পুলি পিঠাগুলোকে এইভাবে করেই বানিয়ে নিলাম। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো আমি সুন্দর করে একটু ডিজাইন ধরিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে।
তো দেখুন আমার সবগুলো পিঠা। তো এবার আমি কড়াইয়ে আগে তেল বসিয়ে দিয়েছিলাম আর আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো সব পিঠাগুলো ভেজে নেব একসাথে। তো আমি এখন পিঠাগুলোকে উলট পালট করে ভেজে নেব। তো দেখুন আমার পিঠা ভাজানোগুলো হয়ে গেছে, কি সুন্দর ফুলে কত বড় বড় হয়েছে দেখুন। তো আমার পিঠা পিঠাগুলো হয়ে গেছে আর এবার আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দেখে লোভ লাগছে খাবার জন্য। আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।